আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না, আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে চলি, আমরা শাহাদাতের জন্য দৌড়াই, তোমরা বাঁচার জন্য দৌড়াও। আমরা প্রতিদিন দোয়া করি আমরা যেন শহীদ হই, ঠিক না ঠিক? কারণ এই দোয়া যে করবে না সে মুনাফিক। সে কি মুনাফিক? গত বছর আমাকে আসতে দেওয়া হয়নি, দুই হুজুর এখানে আসছিল, উনি হলেন সরকারি হুজুর। কি হুজুর? সরকারি হুজুর। ওই সময় ওনার খুব কদর, এখনো দেখি ইউনূস মিয়ার সাথে একটু ঢলাঢলি করে ওনার কদর হয়েছে। তবে মনে রেখে দিবা, মুনাফিক কখনো সফল হয় না, ধরা খাবেই তোমরা, ঠিক না ঠিক? গত সরকারের আমলে যাদের উপরে মামলা হয়নি বুঝতে হবে তারা কার দল? কার দল? ওই হুজুরগুলো কার দল? ওই ওনার দলের লোক, ওনার দলের লোক। আমরা কি করেছিলাম? আমি তো কারো বিরুদ্ধে কখনো কথা বলি না, কখনো বলতাম না, এখন বলবো তোর বিরুদ্ধে। তুই আমার সবচেয়ে প্রিয় মানুষ আল্লামা সাঈদীকে তুই পয়জন দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছিস। এই কাশেমপুরে এই টেবিলের থেকে একটু বড় জায়গায় তাকে তেরো বছর তুই রেখেছিস, বেয়াদব। কি অপরাধ তার? উনিশশো পঁচাত্তর সালের আগে কোন রাজনীতির সাথে তিনি ছিলেন? পঁচাত্তর সালে তিনি জামাতে ঢুকেছেন। তার এলাকার হিন্দুরাও তাকে দেবতার মতো সেবা করত, ঠিক না ঠিক? হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়নি। কি নাম? সুখরঞ্জন বালী। কি নাম? সে বলেছে আমার জীবন যাবে, কিন্তু সাঈদীর মতো ভালো মানুষের বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলবো না। আমরা কারো বিরুদ্ধে নই, কিন্তু যারা কোরআন বিরোধী তাদের পক্ষে আমরা থাকতে পারবো। আমাদের মধ্যে লাগানোর চেষ্টা করতেছে, আমরা যদি ফেল করি এমন বিপদ আসবে যেটার মোকাবেলা আর কোনোদিন করা যাবে না। আমি চিনি না বিএনপি, চিনি না আওয়ামী লীগ, চিনি না হেফাজত, চিনি না চরমোনাই শর্ষিনা, চিনি না জামাত। আমি চিনি নামাজ আছে যেখানে, আমরা আছি সেখানে। ঘুষখোরদেরকে আর বাংলাদেশে থাকতে দেয়া যাবে? হয় ঘুষ ছাড়বি, না হয় চাকরি ছাড়বি। ঘুষ খাইতে পারবি না। অফিসে যেগুলো ঘুষ খেয়েছো গত সতেরো বছর বাণিজ্য তোমাদের ভালোই হয়েছে, মামলা বাণিজ্য এক একবার ধরে নেওয়া হতো, কোটি কোটি টাকার মামলা বাণিজ্য হতো, ঠিক না ঠিক? আন্দাজে মিথ্যা মামলা। বাড়ি হলো শওকত ভাইয়ের কাশিমপুর, মামলা হতো আপনার গাজীপুর। এরপরে অকেশন ঘটাইছে তিনি কালিয়াকৈর, গায়েবী মামলা হয়ে গেছে, আছে না নাই? গায়েবী মামলা আল্লামা সাঈদীর বিরুদ্ধে। ওনাকে জেনার মামলা দেয়া হলো, ওনার ছেলে শুনে হার্ট অ্যাটাক করে ওই এজলাসে দুনিয়া থেকে বিদায় হলো।
মামলা দিয়েছে, এক মেয়েকে আনা হলো, ওই মেয়ের শ্লীলতাহানি করেছেন আল্লামা Sayeedi. Tajul Islam prosecutor, chief prosecutor হয়েছে এখন, সে যারা করছে, সে বলছে মা আপনার শ্লীলতাহানি করেছে সাঈদী সাহেব না? কয় হ্যাঁ। কেমন দেখতে? কয় কালো আলকাতরার মতো। বলছে মা আপনার জন্ম কবে? বলছে পঁচাত্তরে। ঘটনা ঘটাইছে কবে? কথা কন না কেন? একাত্তরে। আর ওর জন্ম কবে? এবার দেখেন ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের যে সমস্ত বিচারকরা ছিল, এগুলো বোধহয় গাঁজা খায় সেখানে বসত। এক শয়তান তো ধরা খাইছে, কোথায় জানি, সবার মুখস্থ, কোথায়, কি নাম? হ্যাঁ, টাকা দিয়েছে বর্ডারের ওই ভাইদেরকে পার করে দেওয়ার জন্য, ওরা টাকাও খাইছে, ঘুষিও দিছে। টাকা তো নিজের, আমাদের টাকা, ওরা ভালো কাজই করেছে, নিজের টাকা পাইলাম, ঘুষাইছে ভালো করে। ঘুষানোর পরে শুয়ে আছে বরগের উপর, আরেক বর্ডার গার্ড গিয়ে কয় তুমি কে গো? আমাকে চিনো নেই? আমি হলাম বিচারপতি। ঠেলা আছে আবার, বিচারপতি শামসুদ্দিন। ওই বিএসএফ এর সদস্য বলে তুই নি মানিক কে? ইজ্জতের মালিক কে? আর আল্লামা সাঈদীকে যতদিন জেলখানায় ছিল পুলিশেরা মাথায় করে রেখেছে। কয়েদিরা নিজের কম্বল দিয়ে বারোটা কম্বল একত্রিত করে তাকে বিছনা বানিয়ে দিয়েছে, ষাটটা কম্বল দিয়ে তার বালিশ উপহার দিয়েছে। প্রতিদিন ফুলের সুন্দর সুন্দর ফুল ছিঁড়ে তার রুমে দিত। একজন এমপি তার রুমে গিয়ে বলল, আমার মনে হয়েছে আমি ফাইভ স্টার হোটেলে ঢুকেছি, অথচ জেলখানার ভিতরে এত সম্মানে তাকে।